বাজার করতে আমার ভালোই লাগে। বেশ কয়েকদিন পরে বাজারে এসে দেখি জিনিসের দাম আকাশ ছোঁয়া। বলেন তো এত দাম হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম, শুভ সকাল। কার মন ভালো হয়ে গেল এত সুন্দর বৃষ্টি দেখে? আমার মনটা তো একদম ভরে গিয়েছে বৃষ্টি রহমতের, আলহামদুলিল্লাহ। আর সকাল সকাল এই যে মামনি কোচিংয়ে যাবে, কিন্তু যেতে পারছে না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই তো এখন আমি কোয়েল পাখির ডিম, আলু আর ভাত বসাই দিলাম, যেহেতু নাস্তা করতে হবে তাই এখানে কোয়েল পাখির ডিম আর আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে ছুলে নিয়ে নিলাম। এই তো সকালে নাস্তা টাস্তা শেষ করার পরে এখন বাজে দশটা চল্লিশের মতন। মামনির স্কুল এগারোটার থেকে। আর এই তো জুতা পরছিল, আর জাকারিয়া তো বাইরে চলে গিয়েছে। আর এখানে একটা দুঃখের সংবাদ আছে, সেটা হলো কি জানেন, এই যে জাকারিয়াকে ধরার জন্য আমি গিয়েছিলাম, তার পিছন পিছন আরেকজন যে দৌড় পাড়ি গিয়েছে, সে আর ঘরে ঢুকাইতেও পারে নাই, ধরতেও পারে নাই, সে বাইরেই ছিল, তাকে আর ঘরে রাখিয়ে আসতে পারি নাই। জাকারিয়াকে ধরতে পারছিলাম, জাকারিয়াকে ঘরে রেখে আসছিলাম। আর বাসায় আসার পরে তাকে অনেক খোঁজাখুঁজি করলাম, এখন অবধি তাকে কিন্তু খুঁজে পাই নাই। কি করার, এই হলো অবস্থা। আর এই যে দেখেন পনেরো মিনিট পরে রিক্সা পেলাম। স্কুলে যাওয়ার ওভার কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। সময়তে রিক্সা পাওয়া যায়, সময়তে পাওয়া যায় না। আর রাস্তাঘাটের অবস্থা তো দেখছেন বৃষ্টিতে। আর এই যে এখন স্কুলের সামনে নামাই দিয়ে তুই আমি বাজারে এসে একদম অবাক হয়ে গেলাম। এই যে এত বেলার পরে শাকসবজি পাবো আমি তো কল্পনাই করতে পারি নাই, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে। এই যে আর শাকসবজির এত পরিমাণ দাম, এই কলমি শাকের আটি বলে দশ টাকা, আগে পাঁচ টাকা করে বিক্রি করতো। আর এই যে ধুন্দুল তিরিশ টাকা কেজি ছিল, এখন সত্তর টাকা কেজি। মাথায় হাত উঠে যাওয়ার মতন, বলার কিছু নেই। তারপর আসলাম মাছ বাজারে, সেম অবস্থা, মাছের দাম শুনি আমি তো মাছ কেনা বাদ দিয়ে কয়টা বিড়ালের মাছ কিনে নিয়ে বাসায় চলে আসলাম। আসার পরে এই বেচারি ম্যামও করছে, আমি বলছি রান্না বসাই দিছি, সে কোনো মতেই বিশ্বাস করছে না, তাই সে উঠি একটু দেখে গেল। তারপরে এই যে তার খাবার রেডি করে তাকে খেতে দিলাম। দেখেন অনেক ক্ষুধার্ত ছিল, সে হালুম হালুম করে খাচ্ছিল। কিছু কাপড় চোপড় ছিল তাই আর ধুই দেই নাই, যেহেতু সকালে বৃষ্টি হচ্ছিল। তাই এই যে এখন একটু হালকা হালকা রোদ উঠছে, তাই কাপড় চোপড়গুলো এই যে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে এই তো ধুয়ে নিয়ে নিলাম। সাথে আরও কিছু কাপড় চোপড় ছিল সেগুলোও বের করে নিয়ে নিলাম। আর কিছু শুকনা মরিচ ছিল, একদম কালা হয়ে যাচ্ছিলো, তাই একটু রোদ উঠছিল, তাই ভাবলাম একটু রোদই দিয়ে দেই। আর এই যে কাপড় চোপড়গুলো আমি সব এখানে শুকা দিয়ে দিয়েছি, হ্যাঙ্গারের ভিতর দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই জন্য হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি। আর এই পাপোশগুলো আজ তিন দিন যাবৎ শুকাচ্ছি, কিন্তু শুকাচ্ছে না। তারপরে যে বিড়ালের মাছগুলা সুন্দর করে কেটে ধুই এখন আমি ফ্রিজে রেখে দেব। আর সবজি বাজার আনলাম, এখানে কাঁচকলা, তারপরে টমেটো, ধুন্দুল, শসা, বেগুন। এই সবজিটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সাথে পেঁয়াজের দামও বাড়ছে, আশি টাকা কেজি। খেতে হলে তো কিনতে হবে, কি করার, করার কিছুই নাই। এই তো সবজির বাজার এগুলা ছিল।
আর বিকেলে মামনিকে একটু লুডুস রান্না করে দিয়েছিলাম, আর একটু শসা আর কোয়েল পাখির ডিম। হঠাৎ করে দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে, তাই এই তো গ্যাস আনলাম। আর গ্যাসটা ফুল আছে কিনা কিভাবে চেক করবেন, এই যে দেখেন মোবাইলের লাইট নিচে পিছনে ধরবেন আর একটু নাড়া দিবেন, এই যে দেখেন ফুল গ্যাস দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে রাতে রান্না করছিলাম আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।